আমার এই ছেলের প্যান্টটা, এই প্যান্টটা যা ময়লা হয়েছিল, এই যে সাদা বড়াগুলো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি। বন্ধুরা, এই সবে দোকান থেকে আসলাম, আর এই যে দোকান থেকে নিয়ে আসলাম কি বলো তো, দুধ আছে, দুটো পাউরুটি আছে, আর এখানে একটা গোলমরিচের পাতা। আমার গোলমরিচগুলো মানে মাসকাপি যে জিনিসগুলো তুলি শেষ হয়ে গেছে, বাড়ন্ত হয়ে গেছে। আর এখানে আছে আমার আজকে মাথা ঘষতে হবে শ্যাম্পু আর ডিম আর আছে সার্ফ। তো সকাল থেকে শুরু হচ্ছে তোমাদের সঙ্গে ব্লগ। আর এখন বাজে ঘড়িতে ঠিক 9টা। আমি উঠেছি 8:15-তে, তারপরে ফ্রেশ হয়ে আস্তে আস্তে বাজলো বাকি টাইমটা। আর এখন চা খাবো, চা রেডি। তো চা নিয়ে আজকে সকালবেলা তোমার সাথে শুরু হচ্ছে আমার blog. Good morning, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর শীতকাতুরে আমি ভীষণ ভীষণ শীতকাতুরে, যেরকম গরমের সময় গরম, শীতের সময় শীত, কোন সময়টা যে আমার জন্য ভালো আমি জানি না। শীতের সময়ও দেখো সন্ধ্যের পর বাজারে যেতে ইচ্ছে করে না, আর গরমের সময়ও ঠিক তাই হয়। উরি বাবা কী গরম, যা করবো সন্ধ্যের পরে করবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের মেনু হচ্ছে পালং শাক। আর আমার মেয়ের বাড়িতে কিছু পালং শাক এসছে, আর তোমার দাদা নিয়ে আসছে কিছু পালং আর কিছু চিংড়ি। বিস্কুট খুলতে পারছি না, এক একজন দেখে কি সুন্দর ক্যামেরা ধরে বাঁহাতে বা ডানাতে বেশ কাজ করে, আমি দেখো খুলতেই পারছি না, বগল দাবা করে খুলতে হচ্ছে। খুললাম। তো আমি নিয়ে নিলাম দুটো ক্রিম কেকার। আমার ছেলে মহারাজ আসুক, সে আসলে আবার সে খাবে দুধ চা। তো তোমাদের একটা কথা বলার ছিল, একটা ইনফরমেশন। তো এই যে দেখো, এর ভেতরে পালং শাক উকি মারছে, দেখেছো? বাড়িতে হয়েছে অল্প কটা দিয়ে গেল আমাকে, আর দিয়ে ও নিজে নিয়ে গেল ননদের বাড়িতে। এই যে পালংয়ের সাথে এসছে কিছু ধনে পাতা, মানে যেটুকু মানে প্লাস্টিক রাখুন, এই পালং। আর তোমাদের দাদা আবার নিয়ে আসছে পালং। বিছানা হচ্ছে এখন এই হাল, দেখতে পাচ্ছ? তো বিছানাটা এখন আমাকে তুলতে হবে। এই শীতের বিছানা দেখলে না মাথা পুরো আমার বনবন করে ঘোরে, যে এই সব কিছু তোলা মোটামুটি 15-20 মিনিট সময় লাগে। তো চলো ঝপঝপ করে বিছানাটা তুলে নিই। তো এই হচ্ছে আমার বিছানার লুকস। এইবারে কেমন লাগছে বলো তো? আর এটা ওয়ার পরাতে হবে, এটা ওয়ারটা কাঁচা হয়েছে। আর জানলাটা চলো খুলে দিই। এই যে লাইট জ্বলছে, দুখানা লাইট, একটা এইদিকে লাইট আর একটা এইদিকে লাইট। এই দেখো দুই দেওয়ালে দুটো, নাহলে ঘরটা খুব অন্ধকার লাগে। মশার জন্য এই নেটটা লাগানো হয়েছে, খুব উপকার পেয়েছি নেটটা লাগিয়ে। এই যে জাস্ট এখান থেকে ধরে এরকম খুলে দিচ্ছি, এবার জানলাটা খুলে দেবো।
ব্যাস, সুন্দর মিষ্টি সকাল। এই দেখো আমার গাছগুলো কি মারছে এখান থেকে, দেখেছো? চলো গাছগুলোতে জল দিয়ে আসি। তো চলো এবারে গাছগুলোতে জল দিই। আমার গাছগুলো সব জল না পেলে আমরা সারাদিনের জন্য শুকিয়ে যাচ্ছে। এই যে এখনও গাঁদা গাছগুলো আমার ফুল দিচ্ছে। আর কি অপূর্ব কালারটা লাগছে দেখো, এই কালারটা আর এই কালারটা দুটো সেম লাগছে। আর কাগজ ফুলগুলোও দেখো বন্ধুরা, কি মিষ্টি কালার। ক্যামেরায় কত ধরা পড়ছে বুঝতে পারছি না, বাট অপূর্ব সুন্দর এর কালারটা। দুদিন আগে গাছগুলোতে একটু সার দিয়েছিলাম, আমি কিনে এনেছি প্রায় আজকে এক মাসের ওপর হয়ে গেছে, সার দিইনি। আমাকে ওরা বলেছিল ঠিক 15 দিন অন্তর অন্তর সার দেবেন আর ডেটটা একটু মাথায় রাখবেন। তো এই মাসে আমি দিলাম, পুরো ভুলে গেছিলাম সার দেওয়ার কথা। আর এই গাঁদা গাছটার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি জলটা দিয়ে যাই, কিছু ছেঁটে বেটে ফেলতে হবে, যেসব ফুলগুলো আর ধরবে না। আর এখানে একটা অ্যালোভেরা গাছ ছিল, ওটাকে বসিয়েছি তুলে, এটা করে জল দিই এই যে। আর জিনিয়া গাছটা এখানে বসিয়েছি। আর আমার জবা গাছটাকে এই দিকটা ট্রান্সফার করে দিয়েছি, এই দেখো, এই যে টগর গাছটা পাশে, একে ট্রান্সফার করতে হবে এখান থেকে। এখানে একদম রোদ আসে না, বেকার হয়ে গেছে এখানে বসানো আমার। দেখি তোমার দাদা কখন আসে, বাজার হাট এখনও হাটে ঢোকেনি, তার জন্য আমার রান্নাটা দেরি হয়ে যাচ্ছে। তো আমি যখন ভালো কিছু কাচাকুচি করি তখন কিন্তু আমি শ্যাম্পু দিয়ে করি। কেন বলো তো, শ্যাম্পুতে না কালারটা আটকে যায়, মানে কালারটা ওঠে না। আর যখন কোনো সার্ফ দিয়ে কাচবো তখন দেখবো কালার পুরো ধুয়ে উঠে যায়। তো আমি অনেকবার ভুক্তভোগী, সেই জন্য কী করেছি, যখন কিছু ভালো কিছু দামি জামা প্যান্ট কাচি তখন কিন্তু আমি শ্যাম্পু দিয়ে কাচি। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি তোমরা না কেউ জেনে থাকো এই টিপসটা, তাহলে অবশ্যই কিন্তু ফলো করো, তোমরা তাহলে ফলটা বুঝতে পারবে। তো চলো একে একে পরপর সমস্ত ভালো জামা প্যান্টগুলো কেচে নিই। এগুলো না তোমার দাদার জামা প্যান্ট, তো এগুলো সবকটাই ভালো জামা প্যান্ট, ও পরে একটু অফিস টফিস যায় টায়, তো সেই জিনিস সব এগুলো কেচে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি কাচাকুচিগুলো সেরে তোমার কাছে ফেরত আসছি।
এখন অফিস বেরিয়ে যাচ্ছে, আর আমার এই যে টিফিন নিয়ে বাইরে বেরিয়ে এসেছি, টিফিনটা খাবো, তারপরে স্নান করব, চটপট গোপুসোনাদের ভোগ লাগিয়ে দেবো, দিয়ে আমি কিছু শর্টস করবো, শ্যুট করব। এই আমার ব্রেকফাস্ট। কাজ করতে একটা খেয়ে নিয়েছি আর এখন একটা খাচ্ছি। হ্যাঁ, টাটা। জামা কাপড়ও তুলতে হবে ধুয়ে। লঙ্কা দেখো বন্ধুরা। তো আমার কাছাকাছি কমপ্লিট, আর টাইম কলেও জল এসে গেছে, দেখতে পাচ্ছ। আর একদম সুন্দর গরম জল, হাত দিলে আর কোনো ভয় নেই ঠান্ডা লাগার, একদম সুন্দর জল। আর এই যে সব কাচাকুচি করে নিলাম, এবার এগুলোকে মেলে দেবো। তো উল্টিয়েই মেলবো, নাহলে তো সামনের দিকে মেললে না কাকটা কিছু বসলে পায়ের দাগ পড়ে যাবে। সেই জন্য আমি যখনই জামা প্যান্ট মেলি উল্টিয়েই মেলি। একটা হয়ে গেল মেলা। এটা আমার এই লাল কুর্তাটা, এটাকেও মেলে দেবো। ও এটা সোজা আছে, ঠিক আছে সোজাই মেলে দিই, নাকি উল্টিয়ে নিই বন্ধুরা, দাঁড়াও।
আর এখানে আমার গোপুসোনাদের জামা প্যান্টগুলো শুকোচ্ছে, টেনে নিতে চাইছি, হচ্ছে না, একটু গুটিয়ে কাটিয়ে দিই। শীতকাল তো, একটু জল ঝরে গেলেই টেনে তুলে নেবো ঘরেতে সব। আর তোমার দাদার কাটা জামা প্যান্টগুলো সব দেওয়াই থাকে সারাদিন, যতক্ষণ রোদ থাকে ততক্ষণ দেওয়া থাকে। এটা মাছের আড়তে একটা আষ্টে গন্ধ থাকে তো, রোজ কাচা যায় না, এত ভারী তো শুকায় না রোজ। এটা আমার মুনিয়ার জামা, ছোট্ট মুনিয়ার জামা। বাবা, এই যে আমার একটা কি মানুষ, পৃথিবীতে যত ভালোবাসা যেন ওই আমাকে দেয়। কোথায় দেখে এত সুন্দর ভালোবাসা পেয়েছি, ভগবান আমাকে গিফট করেছে, এটা গড গিফটেড আমার এই ছোট্ট টেপি। এত ভালোবাসে বন্ধুরা, চিন্তার বাইরে। আমার এই ছেলের প্যান্টটা, এই প্যান্টটা যা ময়লা হয়েছিল, এই যে সাদা বর্ডারগুলো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি দাঁড়াও, এই যে এখন মানে ঠিক মতো ময়লা যায়নি, আমি আর তুলতে পারলাম না। এমনি হাতের এই কবজিটাতে না প্রচণ্ড ব্যথা, এই ঘষাঘষি করে কাচাকুচি করতে করতে আমার এই কবজিটাতে প্রচণ্ড ব্যথা হয়, কিন্তু কি করব, কাচাকুচি তো করতেই হবে। তো বন্ধুরা আমার চান ধান কমপ্লিট, এইবারে আমি জামা প্যান্টগুলো মেলছি, মেলে এবার চলে যাব সোজা ঠাকুর ঘরে। আর এদিকটা কিন্তু হচ্ছে আমাদের ঘরের ব্যাক সাইড, ঠিক আছে? তো আমাদের ওয়াশরুমগুলো কিন্তু ব্যাক সাইডেই আছে, ফ্রন্টে নেই। ফ্রন্টে আমাদের হচ্ছে মানে আমাদের ঘরে যে ফ্রন্টটা ওটা কিন্তু এখন উপস্থিত রয়েছে পশ্চিম দিকে, আর পূব দিকে আমাদের ওয়াশরুমগুলো করা হয়েছে। মানে এদিকটা না তখন ফাঁকা ছিল না, তখন এদিকটায় মানে কি বলবো একটু জঙ্গল টাইপের ছিল, তারপর একটু মানে অন্যরকম ছিল। পরে মাটি দিয়ে ভরাট করে তবে আমরা এই জায়গাটা করার পরে তারপরে আমরা বাথরুমটা তৈরি করেছি। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু এদিকটা এখন আমরা গাছপালা লাগিয়ে বেশ ফাঁকা ফাঁকা সুন্দর উঠোন মতন করে নিয়েছি। বিকালবেলা সকালবেলা এখানটাও কিন্তু বসলে খুব ভালো লাগে। তো চলো আর বকবক করবো না, এইবারে সোজা চলে যাবো ঠাকুর ঘরে, পুজোটা সেরে নেবো। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। তো যেমন কথা তেমন কাজ, আমার ঠাকুর ঘরে পুজো পাঠ সারা হয়ে গেছে, আর চলে এসেছি খাবার থালা নিয়ে। তো দেখো আজকে হয়েছে কিন্তু পালং শাক আর হয়েছে চিংড়ি আলু দিয়ে তরকারি। তো চলো 2:10 হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়াটা করতে হবে। আর বেশি বেলায় খেলে কিন্তু ভীষণ প্রবলেম হয়, বিকেলবেলা চা খাওয়া না ইচ্ছেটাও একদম জাগে না, সেই জন্য একটু সকাল সকালই খেয়ে নিচ্ছি। আর রান্নাটা আজকে অসাধারণ হয়েছে, পালং শাকটা বড়ি দিয়ে করেছি আর চিংড়ি আলুটা মাখা মাখা করেছি। অসাধারণ দুটোই রান্না হয়েছে, আর দুটোতেই মানে পেট ভরে ভাত খাওয়া যাবে। আমি সচরাচর তোমার সঙ্গে খাওয়া ব্লগ করি না, তো এটাতে করলাম। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা কে কে পালং বড়ি ভালোবাসো আর চিংড়ি ভালোবাসো বিশেষ করে।
তো সন্ধ্যা দেব, ঘুম থেকে উঠ ঘুমাইনি, একটু রেস্ট নিলাম জাস্ট। এইবারে সন্ধ্যা সাজটা জ্বালবো ঠাকুরের কাছে। ও হরে কৃষ্ণ গোপাল কৃপা করো। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো সন্ধ্যে দেওয়া কমপ্লিট, এবারে চলো চা করব। চায়ের জন্য ওয়েট করছে আমার ছেলে। আমার জন্য আস্তে আস্তে চায়ের প্রতি নেশাটা কেটেই যাচ্ছে, আমার চায়ের ইচ্ছেই করে না, কিন্তু কি করবো। আবার দরজা খুলে রাখলো কে? দরজাটা পুরো হাঁ করে খোলা কেন? তো চলো আগে জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিই, নাহলে হবে না, এখান থেকে জিনিসপত্র বার করতে পারবো না। বার করছি আমি, গুছাই আগে।
এই কড়া যদি এগুলো উপরে হয়ে থাকে না বন্ধুরা, তুলতে খুব প্রবলেম হয়, তোলা একদম যায় না।
হ্যাঁ, কি
আপনাকে বলছি না। আর এই ঘরে দেখো বাসনের অবস্থা, দুটো গামলা পুরো ভর্তি বাসনের রাজত্ব। এক সময় বাসন ছিল না, আর এখন এত বাসন করে ফেলেছি, আর আমার একার দ্বারে আর এই বাসন সামলানো সম্ভব না। প্রচুর বাসন করেছি, প্রচুর, ভাবার বাইরে। আমার লাইফে মানে সেরা বাসন করেছি আমি প্রচুর। চারটিদিকে গয়না বানাতাম কাজে দিত, গয়না না বানিয়ে শুধু বাসনের মানে অঢেল বাসন, অঢেল, ওদিকে তাকে
ওষুধ আছে?
সব আছে, আমি এনে রেখেছি সকালবেলা। ব্যাস একটা হেললে হলো, এনেছিলাম তো কাল থেকে খরচা হয় মোটামুটি এতটা চিনি এখনও আছে। কতটা পরিমাণ চিনি খাই আমরা। জল দেখো টকবক করে ফুটছে, এই জলে চা দিলে চাটা খেয়ে শান্তি। এ বাবা, এই ভিডিওটা এখন শ্যুট করবো, করে তারপরে চা খাবো, একটু ব্লগ দেখবো, ব্লগের নেশা। তারপরে রাত 8টার সময় লাইভে আসবো। লাইভটা আমায় করতেই হবে কন্টিনিউ, লাইভটা না করলে হবে না। তোমরা ভিডিও দেখো বন্ধুরা, খুব খারাপ লাগে, তোমরা কিন্তু কমেন্ট করো না কেন বলো তো? তোমরা এত কৃপণ কেন? কমেন্ট করতে চাও না? কমেন্ট করলে কি তোমাদের পয়সা লাগে বলো তো? কমেন্টটা করলে মনটা ভালো লাগে, আমাদের ভিডিও করতে আরও আমাদের এনার্জিটা বাড়ে। তো তোমরা কি চাও না একটু বিনা কি বলবো খরচা একটু তোমরা আমাদেরকে বুস্ট করবে, একটু আমাদের এনার্জিটা বুস্ট করবে, যাতে এই ভিডিওগুলো বানাতে আর আমাদের সেই লেভেলের একটা এনার্জি আসে। প্লিজ এমনটা করো না, তোমরা ভিডিওগুলো দেখে দেখে চলে যাবে অথচ কমেন্ট করো না, এটা করো না, এটা খুব খারাপ লাগে, কষ্ট লাগে। যে যে আমায় কমেন্ট করবে তাকে তাকে আমি কমেন্ট ব্যাক করবো, ফলো ব্যাক করবো, অনেক কিছু করব, কথা দিলাম। আর আমি যাকে যা কথা দিই আমি আমার সেই কথার দাম রাখি, এইটা কিন্তু আমার একটা প্লাস পয়েন্ট। আমি কখনো কাউকে মিথ্যে বলি না, ঠিক আছে? তো তোমরা নিন বিস্কুটটা খুলে একটু বিস্কুটটা বার করুন। টুবাই ওঠ বাবার, ধোয়া চারদিকে এত ভরে গেছে, চোখ মুখ জ্বালা করছে এবারে। পুরো ঘরে ধোঁয়ায় ধোঁয়া, দেখো কি অবস্থা।
হ্যাঁ,
একটু জানালাটা খুলে দিই বাবা,
পরে দেবো না খেয়ে নেবে?
না আমি পরে নিচ্ছি, টুবাই চাটা দেবো।
হ্যাঁ, নোংরা আছে কিন্তু, তুমি একাকে কাজ করছো।
ওঠ ওঠ।
চা ওঠ, কি হলো? এদিকে সব দেখতে পাবি, বুঝতে পারছিস?
কি ওই ঘোলা হয়ে গেছে।
ঘোলা পরে এটা কি দেখতে পাচ্ছিস? দাগটা
হ্যাঁ, ওটা কিসের?
দেখছিস, কাটা দাগটা, বেঁকাটা বেঁকাটা, ওইটাই তো। বেশ কড়া চাটাই দেখো, আমার চা কিন্তু বেশ কড়া হয়। আমাদের চা সবাই খেতে পারবে না, বেশ ভালো কড়া, লালচে কালার একদম। তো আমাদের রাতে রুটি কমপ্লিট। এখানে কিছু আছে শুকনো রুটি, মানে ধোয়া না, আর এখানে আছে, ও এটা ধোয়া না, ঠিক আছে, আমরা রুটি ধুয়ে খাই, তাতে নরম থাকে, সফট থাকে। তো এই রুটিটা আমাদের জন্য তৈরি হয়ে গেল। এখানে এখন আলু কাটছি, আলু ভাজা করব, তার কারণ তোমাদের জানাচ্ছি, দাঁড়াও। তো দেখো এখানে সকালবেলা কিন্তু এই চিংড়ি মাছের তরকারিটা রয়েছে, দেখো এত সুন্দর করেছি তরকারিটা, একটু মিষ্টি হয়ে গেছে, ঠিক আছে। তো এত বড় চিংড়ি মাছের তরকারি এটা খাবে না ওরা, বাপ ছেলে খাবে না। আর এটা চাটনি, এটা বাদ দাও, পালং শাক তুলে রেখেছি। তো ওই দেখো তেল থেকে কিরম ধোঁয়া উঠছে। আর এই যে আলু কাটা কমপ্লিট, এখানে তলায় অনেকটা জলও আছে, তো ছেঁকে ছেঁকে তুলে তুলে দেবো, নাহলে দেখো আমি সরে গেলাম কতদূর, ভীষণ ভয় লাগে গো। এই যে গরম গরম আলু ভাজা, কাঁচা লঙ্কা, তোমার দাদা দিয়েছি আলু ভাজা কাঁচা লঙ্কা। ও চিংড়ি মাছের তরকারি খাবে না, চিংড়ি মাছের তরকারি। দাঁড়াও জল দিচ্ছি। তবে যাই বলো বন্ধুরা, কড়কড়ে যদি আলু ভাজা থাকে তখন কিন্তু আলু ভাজা দিয়ে খেতেই ইচ্ছে করে। তো গরম গরম আলু ভাজা দিয়ে রুটি, আর বেশ গরম, একদম কড়কড় করছে, হেভি টেস্ট। সাথে এটাও আছে। তো আজকের ভিডিও এই অবধি, আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর শীত জানি না কতদিন কি থাকবে, যে কদিন শীত আছে ভালো করে জমিয়ে পিঠে পায়েস পুলি খেয়ে সব আনন্দ করো। এরপরে গরমকাল আসলে তখন আর কিচ্ছু করা যাবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই জমিয়ে শীতের মজাটা নাও। চলো টাটা, গুড নাইট।